কাদেরকে দূরে ঠেলে না দেওয়ার ব্যাপারে পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছে? এ গরিব মুসলিমদের, বি যারা যাকাত প্রার্থনা করেন, সি যারা জ্ঞান অর্জনে আগ্রহী, ডি যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, এখানে যে চার শ্রেণীর ব্যক্তিরা আছেন তাদের মধ্যে এমন এক শ্রেণী আছেন যাদেরকে যেন দূরে ঠেলে না দেয়া হয়। তারা কারা? আপনি চাইলে আপনার লাইফলাইন ব্যবহার করতে পারেন, কারণ বুঝতেই পারছেন খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ।
জি, আমি ইন্টেলিজেন্ট প্যানেলে সহযোগিতা চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমরা ভাইকে এভাবে ক্লু দিয়ে সহায়তা করতে পারি। হাদিসে যাদেরকে জীবিত ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে, এই হাদিসের সাথে সঠিক উত্তরের মিল রয়েছে।
যাদেরকে জীবিত ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে হাদিসে, ওই হাদিস অনুপাতে তাদের সাথে উত্তরের মিল আছে।
জি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমি উত্তর দিচ্ছি ডি।
ডি
জি
লক করে দিব,
জি
স্থির করে দেয়া হোক ডি, যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকেন। আপনার কি মনে হচ্ছে যে আপনি ক্লুটা ধরতে পেরেছেন?
জি, যারা জিকির করে আল্লাহ তো তাদের জিকির করেন।
জি,
যারা আল্লাহকে স্মরণ করেন আল্লাহ তাদেরকে স্মরণ করেন।
ওনারা বলেছেন যে যাদেরকে জীবিত ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে,
জি, তারা জীবিত, তাদের অন্তরটা জীবিত থাকে যারা।
আপনি সেটাই বুঝতে পেরেছেন।
জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন সহায়তা নিয়ে ইন্টেলিজেন্ট প্যানেলের, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারেই বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিকি ইউরিদুনা ওয়াজহা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সকল ব্যক্তিদেরকে তাড়িয়ে দেবেন না যারা তাদের রবের স্মরণ করে সকাল এবং সন্ধ্যায়।